এটাই পান্ডার শেষ ভিডিও, কারণ আমাদের আদরের পান্ডার বাচ্চাকে হঠাৎ ফিরে আসতে হলো চায়নাতে। ছোট থেকে প্রচুর আদরে বড় করেছি আমি আমার পান্ডার বাচ্চাকে। পার্কে খেলতে খেলতে ওকে আদর করতে করতে এবং আপনাদের ভালোবাসায় খুব কম সময়ে বড় হয়ে যায় আমার পান্ডার বেবিটা। এমনই একদিন আমার কাছে কল আসে চায়নার পান্ডা কনজারভেশন সেন্টার থেকে এবং তারা আমাকে জানায় চায়না দেশের রুল হিসাবে আমার পান্ডার বাচ্চাকে ফেরত দিয়ে দিতে হবে। ন্যাশনাল ইস্যু হওয়ার কারণে আমার এখানে কিছুই করার নেই, শুধুমাত্র বাচ্চাটাকে ধরে কাদা ছাড়া, কারণ এই প্রিশিয়াস টাইম গুলাই আমার শেষ সময় পান্ডা বেবির সাথে। পান্ডার ওনারশিপ শুধুমাত্র চায়নার কাছে আছে, তাই কেউ বা কোনো দেশ পান্ডা নিয়ে যায় চায়না থেকে, তখন একটা সময় পর ফিরিয়ে দিতে হয় তাদের, এবং এটাই তাদের রুল। শেষবারের মতো এলাকার সবার থেকে বিদায় নেওয়ালাম আমার বেবি পান্ডাকে এবং নিয়ে গেলাম তাকে একটু রমনা পার্কে খেলতে শেষবারের মতো। তারপর বাড়ির সবার সাথে আমার পান্ডা বাচ্চার দেখা করানোর পর আমি বের হই চায়নার উদ্দেশ্যে। পান্ডা আমার মন বুঝতে পারতো, তাই তার সামনে আমি হাসি মুখে তাকে নিয়ে যাই বাংলাদেশ থেকে চায়নার পান্ডা কনজারভেশন সেন্টারে, যেখানে অল্প বাট শেষ কিছু সময় কাটায় আমি আমার বেবি পান্ডার সাথে এবং তাকে দিয়ে আসি পৃথিবীর শ্রেষ্ঠ পান্ডা সেন্টারে। এটাই ছিল পান্ডার শেষ ভিডিও। I hope পান্ডার ব্যাপারে আপনারা অনেক কিছু জানতে পারলেন।